हम फख्र से कहते हैं हमारा है सहाबा, हम फख्र से कहते हैं हमारा है सहाबा, वल्लाह मुझे जान से पियारा है सहाबा, वल्लाह मुझे जान से पियारा है सहाबा। उस चांद जो रोशन हुआ बतहा के उफ़्क पर, उस चांद जो रोशन हुआ बतहा के उफ़्क पर, उस चांद के ताबन सितारा है सहाबा, उस चांद के ताबन सितारा है सहाबा।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে বলবে, যাও তোমাকে আমি জান্নাতের ঘোষণা দিলাম, আমলনামা ডান হাতের মধ্যে দিলাম, জান্নাতে যাও আমার দয়ায়। ওই ব্যক্তি তখন আল্লাহকে ডাক দিয়া বলবে, মালিক, 500টা বছর আপনার ইবাদত বন্দেগী করেছি মালিক, আপনার দয়ায় জান্নাতে যাওয়ার জন্য না। নাউজুবিল্লাহ বলে। 500টা বছর আপনার ইবাদত বন্দেগী করেছি, 500টা বছর আমি জিহাদের ময়দানে আমার জীবন কাটাইছি। প্রভু গো, 500 বছর ইবাদত বন্দেগী করেছি আমি দয়ার জান্নাতে যাওয়ার জন্য না, আমলে জান্নাতে যাওয়ার জন্য। দয়ায় যাব কেন? 500 বছর ইবাদত করছি, দয়ায় যাব কেন? আমি তো জান্নাতে, আমি আমার আমলের দ্বারাই জান্নাতে যাই, আমি ঢের। বিষয়টা বুঝেন নাই? আল্লাহ বলে, ও তাহলে তুমি আমলের দ্বারা জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই ব্যক্তিকে ডাক দিয়া বলবে, 500 বছর আমলওয়ালা ব্যক্তিকে ডাক দিয়া বলবে, তাহলে তুমি একটু আমার জাহান্নামটা ঘুরো, জান্নাতে যাইবা কথা সত্য, একটু জাহান্নামটা ঘুরো। ওই ব্যক্তি জাহান্নামটা ঘোরার জন্য যখন রওনা দিবে, জাহান্নামটা ঘুরবে, তখন কিছুক্ষণ ঘোরার পরে ওই ব্যক্তির তৃষ্ণা পাবে, পানির পিপাসা লাগবে। ওই ব্যক্তিটা কোথায় পানি পাওয়া যায় খুঁজবে, কিন্তু না, কোনো জায়গায় পানির সন্ধান নাই, পানির ব্যবস্থা নাই। তোমরা কারা গো, আমাকে দেও না এক গ্লাস পানি দেও না, আমি পানির পিপাসায় জীবন চলে যাইতেছে। পানির পিপাসায় গলা কাটা মুরগির লাগান ওই ব্যক্তিটা ছটফট করবে আর পানি তালাশ করবে, পানির ব্যবস্থা নাই। ওই দূর দেখা যায় একজন ব্যক্তি এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে। কে গো?
দেও না এক গ্লাস পানি দেও না, আমাকে এক গ্লাস পানি দেও, জীবন চলে যাইতেছে, এই কলিজা ফাটা পিপাসার মাধ্যমে আমার জীবন চলে যায়, আমাকে এক গ্লাস পানি দেও না। পানিওয়ালা ব্যক্তি বলে, ও ভাই, এখানে কিন্তু বিনিময় ছাড়া কোনো কিছু দেওয়া যায় না, এটা দুনিয়া না, ঠিক না ঠিক? একটা দুনিয়া না, ইচ্ছে করলেই সব জিনিস পাওয়া যায় না। ওই ব্যক্তিটা তখন ডাক দেয়া বলতেছে, বলো গো, কি দিতে হবে বিনিময়টা, কি দিতে হবে? অর্থ করি নাই, তুমি কি দিবে? তোমার সম্পত্তি নাই, কি দিবে? ও ব্যক্তি শোনো, আজকে তুমি যদি পানি পান করতে চাও তাহলে আমাকে তোমার নেকি দিতে হবে। তোমার জীবনের 500 বছরের নেকি থেকে অর্ধেক নেকি, 250 বছরের নেকি যদি আমাকে দিয়ে দাও তাহলে আমি তোমাকে এক গ্লাস পানি দিব। সেটা বুঝতে পারছেন? আমল 250 বছরের, আর বিনিময়ে কি? এক গ্লাস পানি। ওই ব্যক্তি বলে, জীবন যায় বাবা যাক 250 বছরের আমল, পানি দে। পানি পান করবে। পানি পান করার পরে কিছু তো আরাম পাইছে, আরাম পাইছে না? কিছু আরাম পাওয়ার পরে আরো সামনে অগ্রসর হবে। সামনে অগ্রসর হওয়ার পরে ওই ব্যক্তিটা আবার যখন সামনে অগ্রসর হবে, দেখবে আবার আস্তে আস্তে পিপাসা লাগতেছে, তৃষ্ণায় গলা কাটা মুরগির মতন ছটফট করবে, কলিজা ফাটা ওই পিপাসা নিয়ে ওই ব্যক্তিটা দৌড়াইবে, পানি আর ব্যবস্থা নাই। ওই দূর দেখা যায় কে যেন পানি নিয়ে দাঁড়িয়ে আছে। কে গো, দাও না আমাকে এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি দ্বারা আমি আমার তৃষ্ণা নিবারণ করতে চাই। ওই ব্যক্তি বলে, না, পানি দেওয়া যাবে না, এখানে বিনিময় ছাড়া কোনো কিছু দেওয়া যায় না, বলো না কি দিতে হবে? তখন ওই ব্যক্তি বলে, যদি পানি পান করতে চাও তাহলে তোমার জীবনের শেষ সম্বল 250 বছরের আমল যদি দিয়ে দাও তাহলে আমি তোমাকে এক গ্লাস পানি দিয়ে দিব। আর আসেনি আমল? আর আছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আবার কাছে ডাকবে, আল্লাহ বলবে আমলগুলো দাও, আমলের দ্বারা জান্নাতে যাবে। ওই ব্যক্তি ডাক দিয়া কয়, প্রভু গো, বুঝতে পেরেছি গো প্রভু, আমার বোঝার আর বাকি নাই। দুনিয়ার মধ্যে কোনো মানুষ আপনার জান্নাতের মধ্যে দয়া ছাড়া যাইতে পারবে না। আল্লাহ বলে, এই জন্য ওসিলা ধরো, ওসিলা খুঁজো, আমি আমার ওসিলার দয়ার দ্বারা তোমাদেরকে জান্নাতে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ পরের অংশ বলে, এটাই আমার আলোচনার মূল। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা মুফলিহ হতে চাও, তোমরা যদি ফালাহ হতে চাও, কৃতকার্য হইতে চাও, আল্লাহ রাস্তায় জিহাদ করো। সুবহানাল্লাহ বলে। কিছু কিছু মানুষ এখন ভাববে যে হুজুর মনে হয় জঙ্গি শিক্ষা দিবে আমাদেরকে, ঠিক না? কেউ কেউ ভাববে যে হুজুর হয়তো আমাদেরকে এখন জঙ্গি বানাবে। জিহাদ অর্থ কেউ কেউ আমাদেরকে কি কি শিখাইছে? জিহাদ দ্বারা আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? জঙ্গি। অথচ জিহাদ কি জঙ্গি? জিহাদ জঙ্গি হইতে পারে না। এটা নবীর সুন্নত, এটা ইসলামের মধ্যে ফরজ একটা বিধান। কোন সময় জিহাদ করা ফরজ। এই জন্য যারা জিহাদকে জঙ্গি জঙ্গি বলে সাব্যস্ত করে তারা ইসলামের দুশমন, মুসলমানদের দুশমন। বলেন ঠিক না বেঠে? জিহাদ জঙ্গি হইতে পারে না। তো আল্লাহ বলেন তোমরা যদি সফল হইতে চাও, আল্লাহ বিষয়টা চিন্তা করেন, আল্লাহ বলে তোমরা যদি সফল হইতে চাও তাহলে তোমরা জিহাদ করো। সফল হওয়ার কারণ আল্লাহ বলেছে জিহাদ করা, আর জিহাদকে বানাই দিলাম জঙ্গি। তো জিহাদ, এই সফলতার হাতিয়ার জিহাদ করিয়া সফল হওয়ার জন্য যেই মুমিন মুসলমান সব সময় অ্যাক্টিভ থাকবে, যেই সমস্ত মুসলমান মুমিনরা জিহাদ করার জন্য নিজেদেরকে তৈরি করবে, জিহাদের দ্বারা নিজের জীবনকে উৎসর্গ করতে পারবে, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মুমিন। সুবহানাল্লাহ বলেন না। জিহাদ এমন একটা ইসলামের বিধান। জিহাদের সময় যদি জিহাদ থেকে পলায়ন করেন, জিহাদ না করেন, আপনি আল্লাহর কাঠগড়া ইহার জন্য দায়ে বিচারের কাঠগড়া দাঁড়াইতে হবে। তো সাহাবায়ে কেরামের মধ্যে জিহাদের একটা প্রতিযোগিতা ছিল। সাহাবায়ে কেরাম কিভাবে নিজের জীবনকে জিহাদের মধ্যে বিসর্জন করা যায়, কিভাবে নিজের জীবনকে জিহাদের মধ্যে উৎসর্গ করা যায়, নিজের যৌবনকে, নিজের তাজা রক্তকে জিহাদের মধ্যে বিসর্জন করা যায়, সাহাবায়ে কেরাম সব সময় প্রস্তুত থাকতেন। সুবহানাল্লাহ বলেন না। বিষয়টা চিন্তা করছেন? এবার এখন যদি বলা হয় ইসলামের জন্য জীবন দিতে হবে, নবীর মুহব্বতে জীবন দিতে হবে, আমার বাবা আমাকে বল, বাবা রে বাহিরে যায়ও না, গেলে জীবন চলে যাওয়ার শঙ্কা। মা সন্তানকে বারণ করে, বাবারে জিহাদে যাওয়া যাবে না, বাহিরে বের হওয়া যাবে না, জীবন চলে যাওয়ার শঙ্কা। কিন্তু ওই সমস্ত সাহাবায়ে কেরামের অভ্যাস হইল, ওই সমস্ত উলামায়ে কেরামের অভ্যাস হইল, তারা জিহাদের মধ্যে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করা, জিহাদের মধ্যে গিয়ে নিজের জীবনকে আল্লাহ রাস্তায় বিসর্জন করা, এটা তারা গনিমত মনে করত। সুবহানাল্লাহ বলেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আপনারা যদি তালাশ করেন মাগাজির অধ্যায়, যদি তালাশ করেন বুখারীর মধ্যে মাগাজির অধ্যায় তালাশ করলে দেখবেন সাহাবায়ে কেরামের মধ্যে কতক সাহাবা এমন আছে নিজের জীবনকে কিভাবে আল্লাহ রাস্তায় বিসর্জন করা যায়, নিজের তাজা রক্তকে জমিনের মধ্যে ঢালা যায়, সব সময় এই চিন্তা ফিকিরে চলাফেরা করত।
আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের মধ্যে জিহাদের ঝোঁক, জিহাদের আগ্রহ এই পরিমাণ বেশি ছিল, তারা সব সময় প্রস্তুত থাকতো কিভাবে আমার জীবনটাকে জিহাদের মধ্যে বিসর্জন করতে পারি। বন্ধুগো, কারণটা জাননি? ওই সমস্ত সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে এইটা ধারণা ছিল, মরতে হবে, আজ না হয় কাল আমি কিন্তু মরতে হবে, বাঁচতে পারবো না। বাঁচা সম্ভব? আমরা কেউ থাকতে পারবো দুনিয়ার মধ্যে? কিন্তু যেই ব্যক্তি শহীদ হবে, শহীদের মর্যাদা লাভ করবে। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়, ওই ব্যক্তির কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগিচা বানায়া দিবে। যে ব্যক্তি জিহাদের মধ্যে গিয়ে নিজের জীবনকে বিসর্জন করতে পারবে, ওই ব্যক্তির কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগিচা বানায় দিবে। এই জন্য সাহাবায়ে কেরাম সব সময় প্রস্তুত থাকতেন, কোন কাজ করলে কিভাবে জিহাদে যাওয়া যায়, নিজের জীবনকে জিহাদের মধ্যে উৎসর্গ করা যায়। এটার দ্বারা ওই যে তুফলিহুন, এটা দ্বারা ওই যে তারা সফল হইতে পারবে। এই জন্য মাগাজির অধ্যায়ের মধ্যে যদি আপনি তালাশ করেন, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়, হাদিসের মধ্যে হাদিসের বক্তব্য যদি আপনারা দেখেন, সাহাবায়ে কেরাম সব সময় প্রস্তুত থাকতেন, কোন সময় নবী জিহাদের জন্য আদেশ করবে, আমি জিহাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ব। সুবহানাল্লাহ বলেন। কোন সময় নবীজি জিহাদের জন্য বলবে আর আমি জিহাদে যাব, এই কথা শোনার জন্য প্রস্তুত থাকতেন। আর আমাদের অবস্থা হইল গিয়া কিভাবে গড়ে থাকা যায়। মুমিন মুসলমানরা পরাজয়, মুমিন মুসলমানদের বিজয় না আসার দুইটা কারণ। এর মধ্যে একটা হলো মুসলমানরা মরণকে ভয় পায়, মরতে চায় না। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, শেষ জামানার মধ্যে মুসলমানদের আধিক্য হবে সংখ্যার দিক দিয়া, জনবলের দিক দিয়ে আধিক্য, ধনবলের দিক দিয়ে আধিক্য, অস্ত্রের দিক দিয়ে আধিক্য, কিন্তু তারা পরাজয় বরণ করবে। কারণ হইল তারা মরণকে ভয় পাবে। মরণকে ভয় পাওয়ার কারণে তারা জিহাদে যাবে না, কাফেরদের মোকাবেলা করবে না। অথচ মরণ দেওয়ার মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে আল্লাহ যদি আপনাকে মরণ দেয়, আপনি ঘরের মধ্যে থাকলে কি মরণ হবে না? ভাই, ঘরের মধ্যে থাকলে কি মরণ হবে? এক ব্যক্তি যাইতেছে রাস্তা দিয়ে হাঁটিয়া, তো ওই নৌকা পার হবে, নৌকা পার হওয়ার জন্য একটা নৌকার মধ্যে উঠলেন। নৌকার মধ্যে উঠার পরে ওই নৌকার ব্যক্তিকে বলতেছে, ভাই, নৌকার যে মাঝি, ওই মাঝিকে বলতেছে, ভাই তুমি যেখানে থাকো, তোমাদের কি সবসময় চলাফেরা এখানেই হয়? খাওয়া দাওয়া সবকিছু এখানে হয় এখানে। তোমার বাবা কোন জায়গায় মারা গেছে? আমার বাবা মারা গেছে নৌকার মধ্যেই, আমাদের চলাফেরা নৌকায়, নৌকার মধ্যে আমার বাবা মারা গেছে। তো ওই ব্যক্তি বলতেছে, ভাই তোমার কি ভয় লাগে না? তোমার বাবা ওই জায়গার মধ্যে মারা গেল, নৌকার মধ্যে মারা গেল, এই পানির মধ্যে তোমার বাবা মারা গেল, তোমার কি ভয় লাগে না?
হ, ভয় লাগারই কথা।
ভয় লাগারই কথা।
হ্যাঁ, তো ওই ব্যক্তি তাকে প্রশ্ন করতেছে, ভাই তোমার বাবা মারা গেছে কোথায়?
হ্যাঁ, ভাই, তোমার বাবা মারা গেছে কোথায়?
আমার ঘরে।
আমার ঘরে।
তুমি যে এই ঘরের মধ্যে থাকো, তোমার কি ভয় লাগে না?
তোমার কি ভয় লাগে না?
হ্যাঁ, তুমি তো ওই ঘরের মধ্যেই থাকো, তোমার কি ভয় লাগে না?
হ্যাঁ, ভয় লাগে না?
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
তা আপনি যেখানে থাকেন, যেখানেই যান, মরণ আপনাকে ধরবে কি ধরবে না?
যেখানেই যায় মরণ আপনাকে ধরবে কি ধরবে না?
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সে তা লাগায় সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও আকাশ পানে পালাও লাগায় সে।
মরণ থেকে বাঁচা যাবে?
বাঁচা যাবে, মরণ থেকে বাঁচা যাবে না।
মরণ থেকে বাঁচা যাবে না। কিন্তু যদি মরণের মতন মরা যায়, এ ভাই কুকুরের মতন না মরে যদি আপনি যদি সিংহের মতন মরতে পারেন, মরলে পরেও মানুষ আপনাকে শ্রদ্ধা করবে।
যায় ভাই, না মরে আপনি যদি সিংহের মতন মরতে পারেন, মরলে পরেও মানুষ আপনাকে শ্রদ্ধা করবে।
মরার মতন মরতে হবে।
মরার মতন মরতে হবে।
আপনার মরণ তো অবশ্যই হবে, মরার মতন যদি মরতে পারেন জীবন কামিয়াব তুফলিহুন।
জীবন কামিয়াব তুফলিহুন।
সুবহানাল্লাহ বলেন না?
বলেন না?
হাদিসের মধ্যে উল্লেখ করা হয়, গজওয়ার মধ্যে আল্লাহর নবীর সাহাবীরা এমন ভাবে ঝাঁপিয়ে পড়তো, সংখ্যার দিক দিয়ে তারা নগণ্য ছিল, অস্ত্রের দিক দিয়ে নগণ্য, শক্তির দিক দিয়ে নগণ্য, কিন্তু ইমানের বলটা তাদের এত বেশি ছিল, সংখ্যা আধিক্য হওয়ার পরেও কাফেরদের বিরুদ্ধে তারা যুদ্ধ করার জন্য একটা মুহূর্তর জন্য তারা পিছনে পা দিতেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য যদি আপনি গাজওয়ায়ে মুতার দিকে তাকান, গাজওয়ায়ে মুতার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে রেডি করতেছেন, প্রস্তুত করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়ায়ে মুতার জন্য মুজাহিদ বাহিনীদেরকে পেশ করবেন, রেডি করবেন। এমতা অবস্থায় নবীজি মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে বলতেছেন, তোমাদের মধ্যে যায়েদ ইবনে হারেসা কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। ও যায়েদ ইবনে হারেসা, তুমি মুতার যুদ্ধের মধ্যে সেনাপতির দায়িত্ব পালন করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসাকে দায়িত্ব দেওয়ার পরে আল্লাহর নবী তখন ডাক দিয়া বলে, জাফর কোথায়? আমার চাচাতো ভাই জাফর কোথায়? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা বাড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক, আমি উপস্থিত। আল্লাহর নবী ডাক দিয়া কয়, জাফর, যদি যায়েদ ইবনে হারেসার কোনো সমস্যা হয়, আহত হয় অথবা শহীদ হয়ে যায়, 2 নম্বরে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে। জাফরকে দায়িত্ব দেওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তখন 3 নম্বরে ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায় গো? আমার আব্দুল্লাহ কয়, আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। আব্দুল্লাহ রে, যদি জাফর যদি শহীদ হয়ে যায় অথবা আহত হয়ে যায়, 3 নম্বরে তুমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে।
যুদ্ধের মধ্যে সেনাপতি লাগে একজন, নবীজি দিছে কয়জনকে? একটু জোরে বলেন কয়জনকে? এটার অর্থ হইল সাহাবীদের বুঝতে আর বাকি রইল না যে তারা তিনজনের মধ্যে কেউ আর বাঁচবে না। আপনি কি মনে করেন, নিশ্চিত মরণ জেনে সামনের দিকে কদম কদম পালানো এটা স্বাভাবিক বিষয় না, স্বাভাবিক বিষয় না। দুনিয়ার মোহব্বতে মানুষকে গ্রাস করে ফেলে, মরণ মানুষকে গ্রাস করে ফেলে। মরণকে সবাই ভয় পায়, মরণকে ভয় পায় না এমন মানুষ নাই, সবাই মরণকে ভয় পায়। বিষয়টা বুঝেন নাই? আপনি ভাবতেছেন যে হুজুর আমার মা আমার জন্য মরতে পারে, আমার বাবা আমার জন্য মরতে পারে, তারা মরণকে আমার জন্য তারা মরণকে ভয় পায় না। জানেন বিষয়, মূল বিষয় জানেন, এটা মুখে বলে বাস্তবে না। আমার কথা বুঝেন নাই? মুখে বলে বাস্তবে মরণের জন্য প্রস্তুত থাকা, নিশ্চিত মরণ জেনে এই রাস্তায় পা দেওয়া স্বাভাবিক বিষয় না। এক ব্যক্তি, একজন মহিলা, বৃদ্ধা মহিলা, তার নাতি অসুস্থ। নাতি দাদা দাদিরাই নাতিদেরকে খুব বেশি মোহব্বত করে। আপনাদের এলাকা করে, আমাদের এলাকা খুব বেশি মোহব্বত করে। তো নাতি অসুস্থ, দাদি বলে, আল্লাহ আমার নাতি এত কম বয়স, মাত্র বয়স 7 বছর, আপনি তারে অসুস্থ দিচ্ছেন, আল্লাহ আমার নাতিরে না নিয়া আপনি আমারে নেন, আমি বুড়া হইছি, আমি অসুস্থ, মারলে আমারে মারো, আমার নাতিরে মাইরো না। চিন্তা করছেন মায়া? আমার কথা বুঝতেছেন? মায়া চিন্তা করছেন? তো আমাদের আগেরকার সময়ে এখনো আছে, গরুর যে গরু গোয়ালঘরের মধ্যে গরুকে, ষাঁড় গরুকে বা বখন গরুকে ওই যে বাতের মার, আপনারা কি বলেন? মার, বাতের মার দিত খাওয়ার জন্য। তে গরুর একটা অভ্যাস হচ্ছে সুন্নত তরিকায় খায়, খাইতে খাইতে জিব্বাটা ছাটতে খায়, হ্যাঁ ছাটতে খাইতে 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 এমন অবস্থা হয়েছে যে ওই যে মাথা ঢুকাইছে ডেগের মধ্যে, ফাতিলের মধ্যে মাথা ঢুকাইছে আর বের করতে পারে না। এখন ফাতিলের নিচ বাজু সাদা না কালা? কথা কন্যা দি কালা হয় না নে? এখন তো সে তো আর দেখে না কোনো কিছু, যেমনি মনে চায় এদিকে যায়, যেদিকে মনে চায় এদিকে যায়, দেখে না চৌকে। তো যাইতে যাইতে দাদির ওই যে দাদি, দাদির ঘরের মধ্যে গিয়ে ঢুকছে। দাদি কয়, আজরাইল বাবা তুমি ভুল জায়গার মধ্যে আইছো। কিতা কয়? বাবা আজরাইল তুমি ভুল জায়গার মধ্যে আইছো, অসুস্থ আমি না, আমার নাতি ওই আমার লাগা ঘরের মধ্যে অসুস্থ, আমি মোটামুটি সুস্থ আছি। সেটা বুঝছেন? কয় আজরাইল বাবা আমিও সুস্থ আছি, নিলে আমার নাতি রে নেও, আমার নাতি অসুস্থ। মোহব্বত কই গেল? পিছনের দরজা দিয়ে ফালাইছে মোহব্বত। মোহব্বত থাকে না তো এই রাস্তার মধ্যে, থাকে না মোহব্বত। আল্লাহর নবীর সাহাবীরা আব্দুল্লাহ ইবনে তাওয়াহাকে দায়িত্ব দেওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে ডাক দিয়া কয়, সাহাবীরা রে শোনো, যদি আমার আব্দুল্লাহরও কোনো কিছু হয়ে যায়, আহত হয়ে যায় অথবা শহীদ হয়ে যায়, তোমাদের মধ্যে পরামর্শের মাধ্যমে আরেকজন সেনাপতির দায়িত্ব তোমরা দিয়ে দিবা। এমনভাবে সেনাপতি নিয়োগ করার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাহাবী তিনজনকে, সেনাপতি তিনজনকে ডাক দিয়া বলে, তোমরা যাও গো বাড়ির মধ্যে ফ্যামিলির কাছ থেকে বিদায় নিয়ে আসো। যায়েদ ইবনে হারেসা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার পালক পুত্র, আপনি আমার বাবা। মা আয়েশা ঘর থেকে শুনতেছে, আমার আর কার কাছ থেকে বিদায় নেওয়ার প্রয়োজন নাই। ওগো নবী, আমার বিদায় তো হয়ে গেছে, আপনি ছাড়া আপনার ফ্যামিলি ছাড়া আমার আর কেউ নাই, বিদায় আমি নিয়ে নিলাম। আপনি আমাকে শুনছেন, আমার মা আমার সব কিছু শুনেছে। 2 নম্বর সাহাবী হযরত জাফর তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফ্যামিলির মধ্যে গেলেন, স্ত্রীর কাছে গিয়ে ডাক দিয়া কয়, প্রাণের স্ত্রী গো, আল্লাহ রাব্বুল আলামিনের জিহাদ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 2 নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছে। ওগো প্রাণের স্ত্রী, দাও গো প্রাণের স্ত্রী, বিদায় দাও, আমি জিহাদের মধ্যে চলে যাব, জিহাদের মধ্যে চলে যাব। আল্লাহর নবীর সাহাবী হযরতে জাফর এই কথা বলার পরে তখন তার স্ত্রী বলে, ও স্বামী আসো না গো, ঘরের মধ্যে আসো, একটা দোয়া করি, দোয়া। সুবহানাল্লাহ বলেন। এই মুহূর্তে আমি একটা দোয়া করি। তখন প্রাণের স্ত্রী দুইটা হাত বাড়াইয়া মালিককে ডাক দেয়া কয়, প্রভু গো, আমার স্বামী জাফরকে আপনার রাস্তায় দেওয়ার জন্য, বের হওয়ার জন্য আপনার রাস্তায় আমি ছেড়ে দিলাম। ওগো প্রভু, কিন্তু আমার স্বামীকে গাজী বানাইয়া আমার ঘরের মধ্যে ফেরাইয়া দিও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির নিচ দিয়া তখন স্ত্রীর হাতের মধ্যে একটা মৃদু একটা আঘাত করিয়া প্রাণের স্ত্রীকে ডাক দিয়া কয়, প্রাণের স্ত্রী গো, উল্টা দোয়া করলে কবুল হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গাজী বানায়া ফিরত আনবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আগে পরে আরো দুইজনকে সেনাপতির দায়িত্ব দিয়েছে। ইহার দ্বারা বোঝা যায় আমি জাফর আর কোনোদিন ঘরের মধ্যে ফেরত আসব না, নিশ্চিত মুতার প্রান্তরে আমি শহীদ হব। তখন প্রাণের স্ত্রী দুইটা চক্ষু দিয়া জোর জোর করিয়া পানি জড়াইয়া কান্দে, সন্তানগুলো হাউ মাউ করিয়া কান্দে আর বাবাকে বলে, বাবা গো, তুমি কি আমাদেরকে রেখে চলে যাবে? হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়া কয়, প্রাণের স্ত্রী, হয়তো জিন্দেগিতে আর কোনোদিন আমার সঙ্গে আর তোমার কোনোদিন দেখা হবে না, কিন্তু গো স্ত্রী শোনো, আমি আমার যেই দুইজন সন্তান রেখে গিয়েছি, আমি যেই রাস্তায় আমার জীবনকে বিসর্জন করব, আমি যেই রাস্তায় আমার জীবনকে আমি দান করব, আমার এই সন্তানগুলোকে তুমি এই রাস্তার জন্য প্রস্তুত করিও।
আল্লাহর নবীর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়া
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হইলেন। পিছন দিক দিয়া সন্তানগুলো কান্দে আর বাবা বাবা বলিয়া কান্দে,
সন্তানগুলো বাবা বাবা বলিয়া কান্দে,
কিন্তু হযরতে জাফর একটা মুহূর্তের জন্য পিছন দিকে তাকায়া দেখে না কে কান্দে। যদি পিছন দিকে তাকাই, আমার সন্তানের মোহব্বত যদি আমার লেগে যায়, আমার সন্তানের মোহব্বত যদি আমার ভিতরে পয়দা হয়ে যায়, জিহাদ করতে আমার সমস্যা হইতে পারে। একটা মুহূর্তের জন্য হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের কান্না দেখার জন্য পিছনে তাকায়া দেখে না।